নমস্কার, Jibon Darshan চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও অনেক অনেক অভিনন্দন। আজকের বিষয় স্যার এ.পি.জে আব্দুল কালামের কয়েকটি বিখ্যাত বাণী এবং উক্তি সম্পর্কে আজ আমরা জানব। স্যার এ.পি.জে আব্দুল কালাম উনিশশো একত্রিশ সালের পনেরোই অক্টোবর জন্মগ্রহণ করেন। তিনি একজন ভারতীয় পরমাণু বিজ্ঞানী ছিলেন, যিনি ভারতীয় প্রজাতন্ত্রের একাদশ রাষ্ট্রপতি দু হাজার দুই থেকে দু হাজার সাত সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। তাঁর জন্ম বর্তমান ভারতের তামিলনাড়ু রাজ্যের রামেশ্বরে। তিনি পদার্থবিদ্যা বিষয়ে সেন্ট জোসেফ কলেজ থেকে এবং বিমান প্রযুক্তিবিদ্যা এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয় নিয়ে Madras Institute of Technology M I T থেকে পড়াশুনো করেছিলেন। চল্লিশ বছর তিনি প্রধানত রক্ষা অনুসন্ধান ও বিকাশ সংগঠন ডিআরডিও ও ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো বিজ্ঞানী ও বিজ্ঞান প্রশাসক হিসাবে কাজ করেন। ভারতের অসামরিক মহাকাশ কর্মসূচি ও সামরিক সুসংহত নিয়ন্ত্রিত ক্ষেপণাস্ত্র উন্নয়ন কর্মসূচির সঙ্গে তিনি যুক্ত ছিলেন। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও উৎক্ষেপক যান রকেট উন্নয়নের কাজে তাঁর অবদানের জন্য তাকে ভারতের ক্ষেপণাস্ত্র মানব বা missile man of the India বলা হয়। চলুন এবার আমরা স্যার এ.পি.জে আব্দুল কালামের সেই বিখ্যাত বাণী ও উক্তি সম্পর্কে আমরা জানব। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। শিক্ষণ হলো একটি মহান পেশা, যা কোনো ব্যক্তির চরিত্র, ক্ষমতা এবং ভবিষ্যৎকে আকার দেয়। যদি মানুষ আমাকে একজন ভালো শিক্ষক রূপে মনে রাখে, তবে সেটা আমার জন্য সবথেকে বেশি সম্মানজনক হবে। যে ভুল স্বীকার করে সে কোনো দিন ছোট হয় না, বরং তার সম্মান সিক্ত আরও বেড়ে যায়। মানুষের তুমি যত বড়ই উপকার করো না কেন, পরবর্তীতে তোমার সামান্য ভুল হলে সেই উপকারের কথা বিন্দুমাত্র মনে রাখবে না। পারফেক্ট সময় আসবে এটা ভেবে বসে থাকবে না। খারাপ সময়গুলোকে নিজে থেকেই পারফেক্ট বানাও, তাহলে দেখবে জীবনে কখনো কষ্ট থাকবে না।
যে শিক্ষা চরিত্র গঠন করে, যা মনের শক্তি ও বুদ্ধির বিকাশ ঘটিয়ে নিজের পায়ে দাঁড়াতে সাহায্য করে, সেই শিক্ষাই হলো প্রকৃত শিক্ষা। অহংকার ত্যাগ করে সকলের সঙ্গে মিশবে। বালকের সারল্য ও গাম্ভীর্য ভাব একসঙ্গে মেশাও। সম্প্রদায় বুদ্ধি ত্যাগ করবে, বৃথাতর্ককে মহাপাপ জ্ঞানে ত্যাগ করবে। তোমাদের প্রত্যেকেরই ভবিষ্যৎ বড় গৌরবময়। নিজের উপর প্রবল বিশ্বাস রাখো। বাল্যকালে যেমন আমার ছিল, আর সেই বিশ্বাস বলেই আমি এইসব কঠিন কাজ করতে সমর্থ হয়েছি। তোমরা প্রত্যেকেই নিজের উপর এই বিশ্বাস রাখো যে অনন্ত শক্তি তোমাদের সকলের মধ্যে রয়েছে। আমাকে দেখতে কেমন তার উপর আপনার সৌন্দর্য নির্ভর করে না, আপনি অন্তর থেকে কতটা সুন্দর তার উপরেই আপনার সৌন্দর্য নির্ভর করে। নির্দিষ্ট লক্ষ্য, ক্রমাগত জ্ঞান সঞ্চয় করা, কঠোর পরিশ্রম ও হার না মানা মনোভাব, এই চারটি জিনিস যদি মেনে চলো তাহলে যে কোনো কিছুকেই লাভ করতে পারবে। প্রশংসা করতে হয় প্রকাশ্যে, কিন্তু সমালোচনা করতে হয় ব্যক্তিগতভাবে। ছাত্র জীবনে বিমানে পাইলট হতে চেয়েছিলাম, কিন্তু সেই স্বপ্ন পূরণে ব্যর্থ হয়ে হয়ে গেলাম রকেট বিজ্ঞানী। বিজ্ঞান মানবতার জন্য একটি সুন্দর উপহার, আমাদের তাকে বিকৃত করা উচিত নয়। আমাদের স্বপ্ন দেখতে হবে, আমাদের স্বপ্ন দেখতে হবে, কারণ স্বপ্ন থেকেই চিন্তার জন্ম হয় আর সেই চিন্তা থেকেই কাজের সৃষ্টি হয়। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, যতক্ষণ না একজন ব্যর্থতার স্বাদ অনুভব করেছেন তার মধ্যে কখনোই সফল হওয়ার যথেষ্ট ইচ্ছা থাকবে না। যে নিজের মন থেকে কাজ করতে পারে না, সে কিন্তু শুধুই ফাঁপা জিনিস অর্জন করে। মানুষের জীবনে প্রতিবন্ধকতা থাকা দরকার, কারণ বাধা না থাকলে সফলতা উপভোগ করা যায় না। যদি তুমি পরাজিত হও তাহলে হাল ছেড়ে দিও না, কারণ সেটাই হলো তোমার শেখার প্রথম পদক্ষেপ। একটা পরিষ্কার কথা হলো, যারা কঠোর পরিশ্রম করেন সৃষ্টিকর্তা তাদেরই সহায় হন।
কাউকে হারিয়ে দেওয়া খুব সহজ হলেও কাউকে জয় করা খুব শক্ত। যদি কোনো প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছ না, তাহলে চিন্তিত হও না। এনো নো শব্দের মানে হচ্ছে নেক্সট অপরচুনিটি, অর্থাৎ পরবর্তী সুযোগ। শ্রেষ্ঠত্ব হলো একটি চলমান প্রক্রিয়া, কোনো দুর্ঘটনা নয়। যদি তুমি তোমার কাজকে স্যালুট করো, তাহলে তোমার আর কাউকে স্যালুট করতে হবে না। কিন্তু যদি তুমি তোমার কাজকে অসম্মান করো, ফাঁকি দাও কিংবা অমর্যাদা করো, তাহলে কিন্তু তোমারই সবাইকে স্যালুট করে যেতে হবে। যদি তুমি ফেল করো বা ব্যর্থ হও, তাহলে মোটেই হাল ছেড়ে দেবে না, কারণ ফেল শব্দটার অন্য মানে হলো ফার্স্ট অ্যাটেম্পট ইন লার্নিং, অর্থাৎ শিক্ষার প্রথম ধাপ। আমরা কালো রঙকে অশুভভাবেই দেখি, কিন্তু স্কুলের সেই কালো বোর্ডই প্রত্যেক ছাত্রছাত্রীর জীবন উজ্জ্বল করে দেয়। তোমার স্বপ্ন আর তোমার মাঝে দাঁড়িয়ে আছে কেবল একটি জিনিস, সেটি হচ্ছে অজুহাত। যেই মুহূর্ত থেকে তুমি নিজেকে অজুহাত দেখানো বন্ধ করে কাজ শুরু করবে, সেই মুহূর্ত থেকেই তোমার স্বপ্ন আর স্বপ্ন থাকবে না, সেটি বাস্তবে রূপ দিতে আরম্ভ করবে। যদি জগতে কিছুমাত্র পাপ থাকে, তবে দুর্বলতাই হলো সেই পাপ। সকল প্রকার দুর্বলতাকে ঝেড়ে ফেলো। দুর্বলতাই পাপ, দুর্বলতাই মৃত্যু। আকাশের দিকে তাক দেখো, আমরা কিন্তু একা নই, সমগ্র ব্রহ্মাণ্ড আমাদের প্রতি বন্ধু সুলভ। আর যারা স্বপ্ন দেখে এবং যারা পরিশ্রম করে, তাদেরকে প্রতিদান দেওয়ার জন্য এই বিশ্ব ষড়যন্ত্র করে চলে। যতদিন না স্বপ্নটা সত্যি হচ্ছে, ততদিন আপনাকে স্বপ্ন দেখে যেতে হবে। যদি তোমার মনে হয় তুমি সব হারিয়ে ফেলেছ, তাহলে মনে রেখো গাছেরাও তাদের পাতা হারায় প্রতি বছর, তবুও দাঁড়িয়ে থাকে আগামীর শুভ দিনের প্রতীক্ষায়। জীবন ও সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। জীবনে সব ঝড় আপনার ক্ষতি করতে আসে না, কিছু কিছু ঝড় আসে আপনার পথটা পরিষ্কার করে দেওয়ার জন্যে।
কিছু মানুষকে নিরানব্বই দিন উপকার করো আর একদিন না করতে পারো, তাহলে সেই ওই একদিনটাই মনে রাখবে, আগের নিরানব্বই দিন সে ভুলে যাবে। টাকা দিয়ে তুমি বাড়ি কিনতে পারবে, ভালো পরিবার তৈরি করতে পারবে না। টাকা দিয়ে একটি বিছানা কিনতে পারবে, কিন্তু ঘুমকে নয়। টাকা দিয়ে ঘড়ি কিনতে পারবে, কিন্তু সময়কে নয়। টাকা দিয়ে বই কিনতে পারবে, কিন্তু জ্ঞান নয়। টাকা তোমার অনেক বন্ধু দেবে, কিন্তু ভালোবাসা নয়।